হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে Cut Off মামলায় পিটিশনাররা কি কি যুক্তি দেখালো। প্রাথমিক 2016 সালের নিয়োগের Cut Off মামলায় পিটিশনাররা তাদের মামলার সিনপসিসে কোন কোন যুক্তি দেখিয়ে চাকরির দাবি করলো, সেই চাকরির দাবিতে পর্ষদ তারা কি বললো, বিচারপতি কি কি নির্দেশ দিলেন, মামলার সিনপসিস বিস্তারিত এবং তারা কি কি লজিক্যাল পয়েন্ট দেখিয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন সরাসরি কি ঘটেছে এবং মামলার সিনপসিস বিস্তারিত দেখে নেব। 2014 সালের প্রাথমিক TET থেকে নিয়োগ হওয়া 2016 সালের 42,949-এর প্যানেলে Cut Off যে মামলা, সেই মামলায় পিটিশনাররা তারা দাবি জানিয়েছে যে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটরা তারা চাকরি পেয়েছে, কিন্তু নিজের বেশি স্কোর থাকা সত্ত্বেও তিনি চাকরি পাননি। সেই দাবিতে কলকাতা হাইকোর্টে তিনি মামলা করেছেন এবং তিনি আরটিআই রিপ্লে যা এসছে, তার স্কোর পয়েন্ট এসছে, সেটা তিনি সাবমিশন করেছেন কলকাতা হাইকোর্টে। তো সরাসরি আমরা সিনপসিসটা দেখবো প্রথমে, তারপর বিস্তারিত আলোচনায় আসবো। তো Cut Off মামলার যে সিনপসিস আমরা দেখতে পাচ্ছি, সিনপসিস অফ the case, সেখানে যেটা তারা জানাচ্ছে পিটিশনার যে petitioner is affected by the illegal, arbitrary, whimsical act of the respondent is not giving appointment to the petitioner. Below score candidate got appointment letter. 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করেছে, সেখানে ইলিগাল ভাবে যে বিষয়গুলো উঠে এসে সেখান থেকে এই পিটিশনার তিনি অ্যাফেক্টেড হচ্ছেন, তিনি চাকরি পাননি। এর জন্য তার থেকে কম মার্কস পাওয়া, কম স্কোর পাওয়া ক্যান্ডিডেট তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, অথচ পিটিশনারকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। The respondent board, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ এই মধ্যে respondent and the concerned council illegally, arbitrary and whimsical given appointment to the less meritorious and ineligible candidates and done a hug corruption. প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং কনসার্ন ডিপিএসসি তারা ইলিগাল ভাবে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে এবং ইনএলিজিবল ক্যান্ডিডেট, যে সমস্ত ক্যান্ডিডেট এলিজিবল নয় তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, কম মেধা সম্পন্ন ছেলে মেয়েদেরকে চাকরি দিয়েছে, এমন অভিযোগ তারা নিয়ে এসছে। The primary teachers job have been purchased in lieu of the huge amount of money by the ineligible candidates, even failed candidates. As a result caused her to the loss and opportunity to get appointment as an assistant teacher in primary school. পিটিশনাররা তারা অভিযোগ জানিয়েছে যে সেখানে প্রচুর টাকা পয়সায় এই সমস্ত চাকরি কেনাবেচা হয়েছে, টাকা দিয়ে তারা চাকরি পেয়েছে এবং এই পিটিশনার তিনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। The petitioner in spite of more eligible person, এই মামলার পিটিশনার তিনি অনেকটা এলিজিবল পারসন, তাদের থেকে অনেক অনেক বেশি meritorious, did not get appointment, তিনি কোনো অ্যাপয়েন্টমেন্ট পাননি। Below score candidates get appointment, com score পাওয়া ক্যান্ডিডেটরা তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে।
The acts of respondent authorities are arbitrary, whimsical, capricious, illegal and bad in law. প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা সম্পূর্ণভাবে দুর্নীতি করে ইলিগালভাবে তারা চাকরি দিয়েছে এবং ভায়োলেশন করেছে ভারতীয় সংবিধানের আর্টিকেল নাম্বার 14, 16 এবং 21 নাম্বার ধারাকে তারা ভায়োলেশন করেছে। Therefore investigation of this honourable court is highly warranted. এমত পরিস্থিতিতে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট ভবিষ্যতে তারা কি করবে, কি সিদ্ধান্তে আসবে, সেই বিষয়টা দেখার বা তারা ইনভেস্টিগেশন করে সমগ্র বিষয়টা একটা সিদ্ধান্তে পৌঁছাবেন। এবার পিটিশনার তিনি আরটিআই করে কি তথ্য জানতে পেরেছেন, কত স্কোর পয়েন্ট, ডিটেলসটা আমরা দেখব। এই মামলার পিটিশনার তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে অ্যাপ্লিকেশন করেছিলেন, আবেদন জানিয়েছেন যে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটরা তারা চাকরি পেয়েছে, অথচ তার স্কোর পয়েন্ট অনেকটা বেশি রয়েছে, তা সত্ত্বেও তাকে চাকরি দেওয়া হয়নি। তো এই এমতো পরিস্থিতি দাঁড়িয়ে তাকে যেন চাকরি দেওয়া হয়। তো এই পিটিশনার তার টোটাল স্কোর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি 13.746, তার টেটের স্কোর 3.433, মাধ্যমিকের স্কোর 3.413, অর্থাৎ তিনি মাধ্যমিকের 68% নাম্বার পেয়েছেন এবং এইচএস এ 6.9 স্কোর হচ্ছে, অর্থাৎ 69% এইচএস এ পেয়েছেন। তো তিনি 8ই এপ্রিল 2024 তারিখে এসে এই অ্যাপ্লিকেশনটি করছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। তিনি দাবি জানাচ্ছে যে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটরা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, অথচ আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, তাহলে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক। তবে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা দাবি জানিয়েছে এই 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসটা দীর্ঘদিন ধরে চলে আসছে। তো 2022 সালে যখন প্যানেল পাবলিশ হয় তারপরে এসে তারা কেন মামলা করেনি, এখন 2024 সালে কেন, এই যুক্তি কিন্তু তারা বারবার দেখিয়েছে। তার থেকেও কম স্কোর পাওয়া ক্যান্ডিডেটরা চাকরি করছে, 12.673, 12 point something, 12 point something, এখানে 13 point something, 14 point something. তার দাবি যে তাকে যদি ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে এক এক করে মার্কসও দেওয়া হয় তাহলে এদের থেকেও অনেক বেশি মার্কস পেয়ে যাবেন। এখন প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা বেশ ভালো একটা যুক্তি দেখিয়েছে যে এই মামলাকারী তার যে রোল নাম্বার, তার রোল নাম্বার শুরু হয়েছে 12 দিয়ে, 12 দিয়ে শুরু হয়েছে, কিন্তু তিনি অ্যাপ্লাই করেছেন কোন জেলায় সেটা কিন্তু মেনশন করা নেই বা হয়তো কোথাও রয়েছে, কিন্তু এখানে যাদের রেফারেন্স টানা হয়েছে সেখানে হচ্ছে 14 দিয়ে শুরু হয়েছে, 14 দিয়ে শুরু হচ্ছে, প্রত্যেকটা ক্যান্ডিডেটের 14 দিয়ে শুরু হচ্ছে। কিন্তু সব থেকে লেটেস্টের বিষয় হচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ 2016 সালে যে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করেছিল তখন এই 14 দিয়ে শুরু রোল নাম্বার দেখলেই কিন্তু বোঝা যাবে না, কেননা এই 14 রোল নাম্বারে যে ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করছে সেই ডিস্ট্রিক্টে তিনি যে অ্যাপ্লাই করেছেন এমনটি কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। কেননা যে কোনো একজন ক্যান্ডিডেট তিনি রাজ্যের যে কোনো জেলাতে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করেছিলেন, সেক্ষেত্রে 14 কোড নাম্বার দেখলেই তিনি কিন্তু 14 ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করছে যে জেলা, সেই জেলাতে অ্যাপ্লাই করেছেন এমনটি বলা যাবে না, তিনি অন্য জেলাতে গিয়ে অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে Cut Off তার ডিফারেন্স হয়ে যাবে, পার্থক্য হয়ে যাবে Cut Off এর ক্ষেত্রে। তাই কে কোন জেলায় অ্যাপ্লাই করেছে সেই বিষয়টা কিন্তু সবার আগে মাস্ট দেখতে হবে। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে ইতিমধ্যেই তারা মেনটেনেবিলিটি নিয়েও তারা প্রশ্নচিহ্ন তুলেছে। তো এই মামলার হয়ে লড়ছিলেন ফেরদৌস শামীম মহাশয়, তো তিনি সমগ্র বিষয়টা তুলে ধরেছিলেন। তো সমগ্র বিষয়টা দেখার পর মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি কিন্তু বড় মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন যে যদি এমনটি হয় তাহলে তো অবশ্যই এই সমস্ত ক্যান্ডিডেটরা তাদের চাকরি পাওয়া উচিত, তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে দুর্নীতি করেছে, প্রশ্নচিহ্ন বিচারপতির কাছেও চলে যাচ্ছে। তবে এই ক্যান্ডিডেট তিনি কোন জেলায় অ্যাপ্লাই করেছেন এবং এই সমস্ত ক্যান্ডিডেটরা যাদের বলা হচ্ছে তার থেকেও কম মার্কস রয়েছে তারা কোন জেলায় অ্যাপ্লাই করেছেন, তাদের অ্যাপ্লিকেশন ফর্ম না দেখলে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে না যে এই সমস্ত ক্যান্ডিডেটরা আর যে ক্যান্ডিডেট তিনি এই মামলা করছেন সেম ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেছেন। তো মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি এই মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে একটা এফিডেভিট ফাইল জমা করার নির্দেশ দিয়েছেন যে তাদের কি স্ট্যান্ড পয়েন্ট রয়েছে, তাদের কি বক্তব্য রয়েছে সমস্ত বিষয়গুলো নিয়ে। তো পরবর্তী দিনে এই মামলার নির্দিষ্ট অর্ডার দেবেন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়, কি নির্দেশ দেন সেদিকে আমাদের নজর থাকবে। আপাততভাবে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।